নামটা হয়তো অনেকেই শুনেছো। তো মুভি এক্সপ্রেস থেকে আমাকে কী গিফট দিল এবং কী গিফট দিল, তার সঙ্গে সঙ্গে আমি কী সেট নিলাম সেটা অবশ্যই নিয়ে এসেছি, ঠিক আছে? তো যাক, আজকে চলো দেখি কে কে আজকে আসে। আমি নিয়েছিলাম, সব আছে, ডিটেলস বলবো এবং কালকের মধ্যে আমি সব কিছু বলে দেবো, কী ফোন নিয়েছিলাম, কী গিফট দিয়েছে, ঠিক আছে, কীরকম কী প্রাইস নিচ্ছে, র্যাম রম কত একটা ফোন নিয়েছি, ঠিক আছে। ফোনটার বিষয় আজকে আগে বলে দেবো, কালকে ফোনটা আমি দেখো জাস্ট অসাম, ঠিক আছে, গিফটও জাস্ট অসাম। দেখি চলো, তার আগে বলে দিই কে কে আসে, চলো দেখা যাক। তো তোমরা অবশ্যই ভালো আছো, সুস্থ আছো, এতদিন আসিনি, একটু প্রবলেম ছিল, ঠিক আছে। তো চলো দেখা যাক কে কে আজকে লাইভে আসে। আমি চলো হোল্ড করছি। আর এদিকে এতটা গরম, মানে সেই যে গরম, মানে দুদিন তাও বৃষ্টি হয়েছে, আর এখন তো প্রচণ্ড পরিমাণে গরম। জাস্ট এখন ভিউটা দেখো আকাশে, মানে এখন জাস্ট 6টা বেজে গেছে, আগে 6:30 বাজে। জাস্ট এখন একটু অন্ধকার অন্ধকার টাইপের হচ্ছে, মানে সন্ধ্যা সন্ধ্যা লাগবে, ঠিক আছে, জাস্ট এরকম অসম। তো ঠিক আছে, চলো হোল্ড করি। তো গাইস একজন এসছে, গুড ইভিনিং। তো লাইক করে দাও, যে এসছে তাকে যেন লাইক করে দাও, ঠিক আছে। তো মুভি এক্সপ্রেস ব্যাপারটা বলবো, দেখি আর দুজন আসছে তারপর বলে দেবো মুভি এক্সপ্রেসের ব্যাপারটা। মুভি এক্সপ্রেসের ব্যাপারটা সিকদার, তোমরা অর্ধেক জন হয়তো চেনে, যারা যারা মোবাইল কিনছে তারা অবশ্যই চেনে হয়তো। তো ঠিক আছে চলো দেখি, আর যে এসছে তারা লাইক করে দাও অবশ্যই, তাহলে বলবো, ঠিক আছে, লাইক করো। দুজন এসছে আর কি, গুড ইভিনিং। ভেবেছি আজকে কেউ আসবে না দিদিমা। তো একজন লাইক করেছে, অসংখ্য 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 ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করো, যে লাইক করেছে তাকে সে অবশ্যই কমেন্ট করো লাইক করেছো। এবং দেখো মুভি এক্সপ্রেস ব্যাপারটা হচ্ছে যে আমি নিয়েছিলাম হচ্ছে ভিভো V30, ভিভো V30 সিরিজটা 5G model যেটা, সেটা নিয়েছি, ঠিক আছে। সেটা তোমার র্যাম রম পড়েছে, চারজন এসছে, গুড ইভিনিং। তো সেটা র্যাম রম পড়েছে হচ্ছে গিয়ে 256 GB ROM, আর র্যাম পড়েছে হচ্ছে গিয়ে 8 GB RAM, ঠিক আছে। জাস্ট অসাম প্রোডাক্ট, একদম সিল প্যাক, ঠিক আছে। ওটা কালকে আমি ওপেন বক্স মানে খোলা হয়ে গেছে, যদিও আমি ওপেন বক্স কালকে ভিডিও করে বানাবো, ঠিক আছে, চিন্তা করতে হবে না। আমি এই জন্য আজকে লাইভটা নিয়ে আসলাম। আর কালকে ঠিক দুপুরবেলা কি আর কি আসবো। আর যে লাইক করে দিলো সে ডিসলাইক, লাইকটা অফ করে দিলো কেন? প্লিজ ভাই লাইক করে দাও, যে আছে অবশ্যই লাইক করে যাও। এবং ব্যাপারটা হচ্ছে কি এরকমই, ঠিক আছে। তো চলো দেখি, বেরিয়ে গেল দুজন, আর দুজন আছেন। তো ব্যাপারটা হচ্ছে কি এরকম। আর কালকে আমি আনবক্সিং ভিডিও নিয়ে আসবো, এটা ওপেন বক্স পুরো seal pack, just wow condition আমি করেছি। আর মুভি এক্সপ্রেস তোমার কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছে, ওদের মানে নতুন একটা শোরুম চলছে, তোমরা নিশ্চয়ই দেখলে, আমি জাস্ট 5 মিনিট আগে দেখলাম। তো ঠিক আছে, যা যারা আছে অবশ্যই লাইক করো। আর আমি নিচে তার সঙ্গে একটা মুভি এক্সপ্রেসের সারপ্রাইজ গিফট দিচ্ছি, গিফটটা কিন্তু আমি অবশ্যই কালকে দেখাবো, আজকে বলছি না, ঠিক আছে। জাস্ট সত্যি এটা আমার গিফটটা প্রচণ্ড পছন্দ হয়েছে। তোমরা গেস করো কি গিফট, কমেন্ট করে জানাও আমাকে কি গিফটটা কি, সেটা আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর ভিভো V30 নিয়েছি আনবক্সিং সহ, আনবক্সিং করতে হয়েছে, পুরো seal pack, just awesome colour, ঠিক আছে। তো চলো দেখি আর কি কি আছে, আজকে পাঁচজন এসছে আর কি। আর সরি গাইস, এ কদিন আসতে পারিনি একটু, মানে আমার শরীর খারাপ ছিল, ঠিক আছে। তো তাই আমি কদিন আসতে পারিনি, ওই জন্য ভিডিও একটু কম ছাড়া হয়েছে আর কি, মানে আজকে ছাড়িনি, আচ্ছা লাইভ এসেছি। তো বলছি যে ভিডিওটা অবশ্যই লাইক করো এবং হচ্ছে গিয়ে আমার শর্ট ভিডিওটা অবশ্যই লাইক করবে, নাহলে কিন্তু কী করে হবে বলো। দেখি আর 1 মিনিট হোল্ড করবো, তারপর বেরিয়ে যাবো। আজকে 5 মিনিটের লাইভটা করবো। আর রম রম সবই বিষয় বলেছি, 5000 এমএইচের ব্যাটারি আছে, ঠিক আছে। ব্যাটারি 5000 এমএইচের ব্যাটারি, পুরো অসাম কালার, ঠিক আছে। আমি তো কালকে দেখাবো, কালারটা গ্রিন কালার একদম, কালকে পুরো সব দেখাবো, চিন্তা না। তো তোমরা কিন্তু ওটা পারচেস করো। ওটার প্রাইস কত নিচ্ছে তাই তো? প্রাইসটাকে বলি, এটার দাম পড়েছে মাত্র মাত্র গাইস, যেটার দাম আছে 37,000 টাকা, সেটার দাম পড়েছে মাত্র 28,000 টাকা গাইস। পুরো ওপেন বক্স না, পুরো সিল প্যাক করেছে। আমরা জাস্ট সিল প্যাকটা খুলেছি, মাত্র 4 দিনের বয়স, 4 দিনের বয়স, 4 দিনের বয়স, ঠিক আছে। এটা কালকে আমি দেখাবো, চিন্তা করবো না। তো ঠিক আছে, চলো আর 1 মিনিট হোল্ড করছি, দেখি কে কে আসে। আর যে আছে লাইক করো। বোধহয় আর কেউ আসবে না, তো ঠিক আছে, এখানে আজকে লাইভটা নয় শেষ করেছি। ঠিক আছে, টাটা, বাই বাই, সব ভালো থাকবে, সুস্থ থাকবে। কমেন্ট করবে আমাকে, কমেন্ট করবে আর জানাবে। আমি কালকে অবশ্যই নিয়ে আসবো। কালকে ঠিক আমি 3টের সময় নিয়ে আসবো, ঠিক আছে। কালকে ঠিক 3টে হবে না, হলে ওই 2টো 2:30 ওরকম না, আমি ঠিক জানিয়ে দেবো, ঠিক আছে। কমিউনিটি জানিয়ে দেবো, কমিউনিটি ফলো করবে, ঠিক আছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।